আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের জন্য সেই কারিজমা বুটিকের থ্রি পিসটা নিয়ে আসছি, যে থ্রি পিসটা অনেক অনেক বেশি ফেমাস, বুটিক্সের কাজ করা প্লাস হচ্ছে কামদানির কাজ করা। আমরা কালার পাচ্ছি, অনেক নতুন নতুন কালার আসছে। প্রত্যেকটা কালারে কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ফ্রেন্ডস। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইসগুলো কিন্তু আজকে আপনারা রিজনেবল প্রাইসেই পাবেন। গরমের মধ্যে ভালো মানের একটা ফেব্রিক্সের মধ্যে আমরা প্রত্যেকে কিন্তু থ্রি পিস খুঁজে থাকি। তো আজকের থ্রি পিসটা হচ্ছে একেবারে ফুল কটন ফেব্রিক্সের উপরে থাকবে, গরমের জন্য অনেক আরামদায়ক থাকবে, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যেই কিন্তু আজকের এই ডিজাইন এবং থ্রি পিসের কালারগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। ফেব্রিক্সটা অনেক বেশি আরামের থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা এবং এই পাশটাতে রিয়েল কামদানির কাজ করা আছে এবং মিনাকারি প্রিন্ট করা আছে। দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এবং এটা আসবে হচ্ছে ফেব্রিক্সটা একেবারে সফট কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। ফ্রেন্ডস, এখন আমরা দেখব হচ্ছে ব্যাক সাইড, কীভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে আমরা মিনাকারি প্রিন্ট করা পেয়ে যাবো। যারা হচ্ছে অতি গরমের জন্য আরামদায়ক কাপড়ের মধ্যে, আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন, আমি বলবো যে এই থ্রি পিসের বিকল্প আর নেই। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, গরমের জন্য অনেক বেশি আরামদায়ক থাকবে ফেব্রিক্সটা। এবং এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টাটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, মিনাকারি দোপাট্টা এবং বিশাল বড় মাপের দোপাট্টা পাচ্ছি। আর এটা হচ্ছে সাইড বর্ডারের যেই সুতুর কাজটা। আমরা কালার পেয়ে যাবো এই ডিজাইনটার মধ্যে ছয়টা কালার মোট। আজকের ভিডিওতে ছয়টি কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে আপনাদেরকে দিচ্ছি আমরা আটশো টাকা করে। অর্ডার করে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা। প্রত্যেকটা কালার দেখবেন যে কত চমৎকার থাকবে। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, এই যে বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ কাজ করা আছে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে এটা হচ্ছে জাম মেজেন্টা কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইন দেখুন, কালার দেখুন কত সুন্দর থাকবে। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা দেখুন, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এই থ্রি পিসের সাথে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য কারিজমা থ্রি পিস। এই থ্রি পিসটা কিন্তু অনেক ফেমাস, মানে অনেক ভাইরাল একটা থ্রি পিস। প্রত্যেকটা আপুদের ফেভারিট যে ডিজাইনটা, সেই ডিজাইনের মধ্যে আজকে আপনাদের জন্য কারিজমা থ্রি পিসের এই কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। এগুলো আবারও নতুন করে আপনাদের জন্য এই কালেকশনগুলো আমরা নিয়ে আসলাম। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। যার যেটা পছন্দ হবে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অর্ডার করে নেবেন। এবং এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা।
এই যে দোপাট্টাটা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো। আরও দুইটা কালার আছে ফ্রেন্ডস। এখন দেখাবো আপনাদেরকে মেজেন্টা কালার। এটার কালারটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে, আটশো টাকা। এই যে এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটাই সুন্দর। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না। এটা আসবে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, ওয়াও। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে, মাশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর দোপাট্টা। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।